সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আজকে যে আলোচনা বিষয় তা হলো ঈশ্বরের যে সংকল্প বা ঈশ্বরের পরিকল্পনা হলো অতি উচ্চ, মনুষ্য হইতে অতি উচ্চ, এই জগতের হ্যাঁ সংকল্প হইতে অতি উচ্চ, তা হলো ঈশ্বরের সংকল্প। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। যিশাইয় তার পঞ্চান্ন অধ্যায় নয় পদ, সেখানে আমরা পাঠ করব। সেখানে আমরা দেখি যে ঈশ্বর বাক্য বলেন, কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প অতি উচ্চ। ঈশ্বর তা বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গপিতা দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি আমাদের জীবনে দিয়েছো, তাই তোমার মহান মহানামে ধন্যবাদ দিই। প্রভু, তোমার করুণা, তোমার পরিকল্পনা প্রভু গো আমাদের জীবনে তুমি অনেক দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। এবং যা পরিকল্পনা আছে সে বিষয় সকল তুমি বুঝতে সাহায্য করো এবং প্রভু গো তোমার মতো করে আমাদেরকে তৈরি করো, গড়ো এবং তোমার পথ সকল জ্ঞাত করো। তোমার ইচ্ছাগুলো প্রভু আমাদের জীবনে তুমি প্রকাশ করো, তোমার আদেশ আজ্ঞাগুলো তুমি আমাদের জীবনে প্রকাশ করো এবং তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদের জীবনকে তুমি পরিচালনা করো। সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র নাসরত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন প্রথম যে বিষয়, যে ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, ভূতল হইতে যে ভূতলে মনুষ্য বাস করছে, পিতেশ্বর যে ভূতল মনুষ্যদের জন্য দিয়েছে, যে ভূতলে হ্যাঁ মনুষ্য বাস করে, সেই ভূতল থেকে বলছে যে আকাশ মণ্ডল যত উচ্চ, আকাশ মণ্ডল যত উচ্চ, বলছে তোমাদের হইতে আমার পথ এবং তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ। আমেন। অর্থাৎ ভূতল হইতে আকাশমণ্ডল, আমরা যে আকাশমণ্ডল দেখি তার যে উচ্চতা, সেই উচ্চতা যেমন আছে, আমাদের পথ এবং ঈশ্বরের পথ তত ডিফারেন্ট আছে, তত পার্থক্য আছে। আমাদের যে সংকল্প আর ঈশ্বরের সংকল্প ডিফারেন্ট আছে, তত আলাদা আছে, তত ফারাক আছে। তাই পিতেশ্বর তিনি আমাদেরকে যে বিষয় প্রথম বলতে চান তা হলো যে তোমার যে চিন্তা, তোমরা মনুষ্য, তোমাদের যে চিন্তা, সেই চিন্তা থেকে কিন্তু ঈশ্বরের চিন্তা একদম ভিন্ন। আমরা মনুষ্য, আমাদের একটা চিন্তার লিমিট আছে, কিন্তু ঈশ্বর যিনি চিন্তা করেছেন সেই চিন্তা কিন্তু হ্যাঁ সেই সংকল্প, সেই পরিকল্পনা কিন্তু অনেক উচ্চ এবং অনেক মহান। হালেলুয়া। তাই বিদেশ তিনি আমাদেরকে বলেন, যদি আমরা ঈশ্বরের চরণতলে আমরা থাকি, ঈশ্বরের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা হলো উচ্চ পরিকল্পনা, সেই পরিকল্পনা তিনি আমাদের জীবনে দিয়ে থাকেন।
তাই বাক্যে আমরা দেখি গীতসংহিতা একশো পঁয়তাল্লিশ তার তিন পদ, সদাপ্রভু মহান অতীব কীর্তনীয়, তাহার তাহার মহিমার তত্ত্ব পাওয়া যায় না। Amen, hallelujah. আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে তার যে সংকল্প অতি উচ্চ, আর সেই সংকল্পর বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। আর ঈশ্বরের যে পরিকল্পনা আমরা দেখি সেই পরিকল্পনা অতীব মহান। আমাদের ঈশ্বর তার যে মহিমা সেই তত্ত্ব আমরা পাই না, কারণ তার যে মহিমা তত্ত্ব তা অপরিসীম এবং অলৌকিক এবং আমাদের চিন্তার, আমাদের ভাবনার অতি উচ্চ ঈশ্বর তার যে মহিমা। তাই বলছে বাক্যে যে সদাপ্রভু মহান ও অতীব কীর্তনীয়, তাহার মহিমার তত্ত্ব পাওয়া যায় না। হালেলুয়া। অর্থাৎ আমাদের ঈশ্বর তার যে মহিমা জগতে বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে প্রত্যেকটি প্রাণ পিতা ঈশ্বরের মহিমা এবং গৌরব করে। হালেলুয়া। তাই আজকে আমরা দেখি যে ঈশ্বরের যে সংকল্প বা পরিকল্পনা তা হলো অতি উচ্চ। রোমীয় তার এগারো অধ্যায় তেত্রিশ থেকে ছত্রিশ পদ বলে, আহা, ঈশ্বরের ধনাঢ্যতা ও প্রজ্ঞা ও জ্ঞান কেমন অগাধ, তাহার বিচার সকল কেমন বোধাতীত, তাহার পথ সকল কেমন অনুসন্দেহ। কেননা প্রভুর মন কে জানিয়াছে, তাহার মন্ত্রী বা কে হইয়াছে, অথবা কে অগ্রে তাহাকে কিছু দান করিয়াছে যে এজন্য তাহার প্রত্যুপকার করিতে হইবে। যেহেতু সকলেই তাহা হইতেও তাহার দ্বারা ও তাহার নিমিত্ত যুগে যুগে তাহারই গৌরব হোক। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বরের যে সংকল্প বা পরিকল্পনা তা হলো অতি উচ্চ, এবং সেই জন্য পিতা ঈশ্বর তিনি বলেন যে ঈশ্বরের ধনাঢ্যতা, প্রজ্ঞা এবং জ্ঞান কেমন অগাধ। ঈশ্বরের প্রজ্ঞা, ঈশ্বরের জ্ঞান আমরা হ্যাঁ তা ব্যাখ্যা আমরা করতে পারি না। তার সেই ধনাঢ্যতা, তার প্রজ্ঞা এবং তার জ্ঞান কেমন অগাধ তা আমরা আমাদের বোধাতীত। তাই বলছে তাহার বিচার সকল কেমন বোধাতীত। আমরা তার বিচার সকল যা কিছু আছে আমরা তা যতটুকু আমরা জ্ঞান আমরা পাই তা সে জ্ঞানেরও অতীত, কারণ ঈশ্বর তার জ্ঞান এবং প্রজ্ঞা হলো অগাধ। তাহার পথ সকল কেমন অনুসন্ধানীয়, কেননা প্রভুর মন কে জানিয়াছে, তাহার মন্ত্রী বা কে হয়েছে। পিতা ঈশ্বর তিনি বলেন, অথবা কে তাহাকে কিছু দান করিয়াছে যে এই জন্য তাহার প্রত্যুপকার করিতে হইবে। যেহেতু সকলেই তাহা হইতে, আমাদের মনে রাখতে হবে পিতা ঈশ্বর বলছেন সকলেই আমরা প্রত্যেকে পিতা ঈশ্বর হইতে এবং পিতা ঈশ্বরের দ্বারা এবং পিতা ঈশ্বরের নিমিত্ত আমাদের জীবন, তাই যুগে যুগে তাহার গৌরব হোক। Amen, hallelujah. তাই আমরা দেখি যে আমাদের সংকল্প এবং আমাদের পিতা ঈশ্বরের সংকল্প কত উচ্চ। আমাদের পিতা ঈশ্বরের সংকল্প যদি আমরা ব্যাখ্যা করি, তাই মথি তার এগারো অধ্যায় মথি তার এগারো অধ্যায় পঁচিশ পদে বলে, সেই সময় যিশু এই কথা কহিলেন, হে পিত, হে স্বর্গের ও পৃথিবীর প্রভু, আমি তোমার ধন্যবাদ করিতেছি, কেননা তুমি বিজ্ঞ ও বুদ্ধিমানদের হইতে এই সকল বিষয় গুপ্ত রাখিয়া শিশুদের নিকটে প্রকাশ করিয়াছ। Amen, hallelujah. এই জন্য প্রভু যিশু তিনি বলছেন যে হে পিত, স্বর্গের এবং পৃথিবীর প্রভু, আমি তোমার ধন্যবাদ করিতেছি, কেননা তুমি বিজ্ঞ ও বুদ্ধিমানদের হইতে এই সকল বিষয় গুপ্ত রাখিয়া শিশুদের নিকটে প্রকাশ করিয়াছ। আমেন। অর্থাৎ ঈশ্বরের যে সংকল্প, সেই সংকল্প কেমন উচ্চ, আজকে আমরা আরেকটিবার পিতা ঈশ্বর তার বলা বাক্যের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি। প্রভু যিশু স্বয়ং বলছে যে হে পিত, স্বর্গের এবং পৃথিবীর প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। কেন? কারণ তুমি যারা বিজ্ঞ বা বুদ্ধিমান এই জগতে, যাদেরকে আমরা বিজ্ঞ বা বুদ্ধিমান আমরা বলি, তাদের কাছে তোমার যে জ্ঞান, সেই জ্ঞানগুলো তাদের কাছে তুমি গুপ্ত রেখেছ, কিন্তু যারা শিশু তাদের কাছে তুমি প্রকাশ করিয়াছ। হালেলুয়া। আর এইখানেই আমরা ঈশ্বরের তফাতটা, ঈশ্বরের যে সংকল্প, যে পরিকল্পনা, সেই তফাতটা আমরা বুঝতে পারি। এই জগতে যাদের কাছে জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিজ্ঞ আছে, তারা ঈশ্বর থেকে, ঈশ্বরের প্রকাশ তাদের জীবনে নেই। স্বয়ং পিতা ঈশ্বর তিনি বলছেন যে তাদের কাছে ঈশ্বরের প্রকাশ তিনি করেন, কারণ তাদের জীবনটা শিশুদের মতো নয়, তাদের জীবনটা অহংকারের মধ্য দিয়ে। তাই এই পিতা ঈশ্বরের সংকল্প কেমন পার্থক্য আমরা মনুষ্যদের থেকে, তা পিতা ঈশ্বর আরেকটি বড় তিনি জানতে সাহায্য করেছেন। যারা পিতা ঈশ্বরের কাছে শিশুদের মতো হয়ে আসে, নম্র হৃদয় নিয়ে আসে, পিতা ঈশ্বর তাদের কাছে তা ধরা দেন, তাদের কাছে পিতা ঈশ্বর আসেন, তাদের কাছে পিতা ঈশ্বর তার কথা সকল প্রকাশ করেন। হালেলুয়া। তাই আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের সংকল্প কত উচ্চ, সেই ঈশ্বরের চরণতলে আমাদেরকে শিশুর মতো আসার প্রয়োজন আছে। শেষে বলতে চাই গীতসংহিতা একশো তিন তার এগারো পদ, কারণ পৃথিবীর উপরে আকাশমণ্ডল যত উচ্চ, যাহারা তাহাকে ভয় করে তাহাদের উপরে তাহার দয়া তত মহৎ। আমেন। অর্থাৎ এই আকাশমণ্ডলের যে উচ্চতা পৃথিবী থেকে, সেই উচ্চতা আমরা দেখেছি কেমন তার দূরত্ব, সেই রকমভাবে বলছে যে যারা ঈশ্বরকে ভয় করে, ঈশ্বরকে ভয় করে তাহাদের উপরে তাহার দয়া তত মহৎ। অর্থাৎ এই যে উচ্চতা, সেরকম উচ্চতার মতো একটা দূরত্ব, যে একটা ডিস্ট্যান্স আছে, বলছে ঈশ্বরের দয়াও এরকম দয়া, মহান দয়া পিতা ঈশ্বর তিনি তাদের কাছেও দেন যারা ঈশ্বরকে ভয় করে, তাদের কাছেও ঈশ্বরের মহৎ এবং মহান দয়া আসে। হালেলুয়া। তাই আজকে উৎসাহিত করতে চাই যে আসুন আমাদের ঈশ্বর, তার যে সংকল্প অতি উচ্চ, সেই ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবন সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।